Haider Chowdhury ভাই।
আদর্শ মূল্যবোধে সমৃদ্ধ উদ্যোক্তা তৈরি এবং ব্যবসার মাধ্যমে ব্যক্তি ও জাতিকে সমৃদ্ধ করার লক্ষ্যে উদ্যোক্তা উন্নয়ন কোর্সের গ্রাজুয়েশন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। 17 জানুয়ারি সকালে রাজধানীর একটি হোটেলে এই অনুষ্ঠান আয়োজন করে বিজনেস ডেভেলপমেন্ট সেন্টার তথা বিডিসি। এতে বিডিসির উদ্যোগে এবং আমেরিকার রিজেন্ট ইউনিভার্সিটির সার্টিফিকেট কার্যক্রমের আওতায় রিজেন্ট ইউনিভার্সিটি কর্তৃক প্রত্যয়িত উদ্যোক্তা উন্নয়ন কোর্স সম্পন্নকারীদের গ্রাজুয়েশন সার্টিফিকেট প্রদান করা হয়। নবীন উদ্যোক্তাদের নিজস্ব উৎপাদিত বিভিন্ন দেশি পণ্য প্রদর্শন করা হয় অনুষ্ঠানে।
You are in a relationship with some of our people longer than that, 4 or 5 years already. Thank you for mentoring them, helping them, and yeah, being their friend and uncle. So we are very grateful. So, and this gift is being given. I mean, this beautiful jewelry. This is also from one of our entrepreneur here, Miss Shati. Edward. Okay, so Kent is getting it. <laughs> It's okay.
অনুষ্ঠানে বিডিসির 12, 13, 14তম ব্যাচের মোট 50 জন গ্রাজুয়েট উদ্যোক্তাকে আমেরিকার রিজেন্ট ইউনিভার্সিটির সার্টিফিকেট প্রদান করা হয়। 3 মাস মেয়াদী শর্ট কোর্সটি সফলভাবে সম্পন্ন করার পর তাদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়।
সো আমরা চেষ্টা করি যে যেন বছরে একবার কে কীরকম করছি না, একটা নেটওয়ার্কিং, আমরা একে অন্যের সাথে আসছি এবং নেটওয়ার্কিং করছি। সো এটা একটা টাইম যখন আপনি আপনার বিজনেস সম্পর্কে বলছেন এবং অন্যকে জানছেন।
উদ্যোক্তাদের উদ্দেশ্যে বিজনেস ডেভেলপমেন্ট সেন্টার ঢাকার স্বপ্নদ্রষ্টা কেন্ট কুশেল বলেন, আমি একটি স্বপ্ন নিয়ে বাংলাদেশে এসেছি। সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে প্রথম বাংলাদেশে বিজনেস ডেভেলপমেন্ট সেন্টার প্রতিষ্ঠার উদ্যোগ নেই। বিডিসির মূল উদ্দেশ্য বাংলাদেশের তরুণ ও নতুন উদ্যোক্তারা কিভাবে তাদের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবে, কিভাবে বাজারে পণ্য বিস্তার করবে, সেসব বিষয়ে দিক নির্দেশনা দেওয়া হয়।
It was about 13 years ago, our church in Boston decided that we loved the people of Bangladesh. We wanted to do whatever we could do to help the country grow, to help them do better in business, and to help them prosper. So we decided that with all the people moving into Dhaka and all the people trying to do business, that we would help create a business development center to help teach the people of Bangladesh to do business even better.
এতে 12 সপ্তাহব্যাপী হাতে কলমে বাস্তবমুখী প্রশিক্ষণ দেওয়া হয়। ব্যবসার আইডিয়াকে বাস্তবে রূপান্তর করার প্রক্রিয়া, মার্কেট রিসার্চ ও ফাইন্যান্সিয়াল প্ল্যানিং সহায়তা, ব্র্যান্ডিং, মার্কেটিং ও সোশ্যাল মিডিয়া স্ট্র্যাটেজি বিষয়ক প্রশিক্ষণও এই কোর্সের অন্তর্ভুক্ত। এ সময় রিজেন্ট ইউনিভার্সিটি কর্তৃক স্বীকৃত সার্টিফিকেশন প্রদান করা হয়।
এবং প্রতি বছর আমরা চেষ্টা করি যেন আমাদের থেকে যারা যারা গ্র্যাজুয়েট তারা শেষ করেছে, তারা যেন একসাথে নেটওয়ার্কিংয়ে থাকি এবং কতদূর তারা আসলে শুরু করেছে এবং কতদূর করছে, কি অবস্থা, কি স্ট্রাগল, সব একসাথে জানা এবং তাদের সাথে সেলিব্রেট করা। সো মূলত আমরা এবার 13, 14 ব্যাচ এবং 12 ব্যাচ একসাথে তাদের গ্র্যাজুয়েশন অনুষ্ঠান শেষ করেছি। এবং এটার মতন যে আমরা মনে করি যে বিডিসি একটা ফ্যামিলি, যেখানে আমরা যখনই গ্র্যাজুয়েশন হয় আমরা এন্টারপ্রেনার্স, আমাদের এন্টারপ্রেনার্স গ্র্যাজুয়েটদেরকে আমরা ডাক দিই এবং একসাথে এই দিনটা সেলিব্রেট করি।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিজনেস ডেভেলপমেন্ট সেন্টারের চেয়ারম্যান রিচার্ড হালদার, ব্যবস্থাপনা পরিচালক জেসিকা মন্ডল, রব জস, এড পোর্টার এবং ক্যাট বেন সহ অন্যান্যরা।
উনিও খুব one of the best facilitator এবং আমাদেরকে সময় দিচ্ছেন, কমিটমেন্ট দিচ্ছেন, এই জন্য আমরা ধন্যবাদ দিই।
নুর আফসার, বৈশাখী সংবাদ।